নমস্কার বন্ধুরা, পূর্ণিমা এইচকে ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। শুভ সকাল। আর আজ হলো মহাশিবরাত্রি, তো আমার সমস্ত বন্ধুদের জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ করে স্নান সেরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই যে ঠাকুর ঘরে চলে এসেছি। তোমাদের দাদাভাই অনেকটা গুছিয়ে নিয়েছে। আমার যেহেতু একটু শরীর খারাপ, সর্দি কাশি জ্বর হয়েছে, তো সে অনেকটা গুছিয়ে দিয়ে গেছে, ঘরে ঠাকুর পুজোও করে দিয়ে গেছে। তো আমি যাব এখন কোথায় কোথায় জল ঢালতে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর এই যে দেখো আমার ঘরের ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখন আমার তুলসী তলায় শিব ঠাকুর আছে সেখানে জল দিতে গেছে। আর আমি চলে যাব এখন রান্নাঘরে, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরোবে। এই যে রান্নাঘরে এসে তাড়াতাড়ি করে ডালি আর খিচুড়ি করে নিয়েছি, এদিকে পাঁপড় ভেজেছি, একটু শসা কেটে দিয়েছি, আর পনির এনেছে, ওটা পরে করব পরোটার সাথে। তো এখন আমি বাঁধাকপির তরকারিও করে নেবো একটু, কারণ অনেকটা বাঁধাকপি ছিল, তাই কুকারে সিটি দিয়ে জল ফেলে দিয়েছি। দিয়ে একটুখানি মশলা কষিয়ে নিয়ে বাঁধাকপিটাও একটু মিষ্টি মিষ্টি করে করে রাখবো, খেতে বেশ ভালোই লাগে নিরামিষের দিনে। তাই সমস্ত কিছু রেডি করে নিয়ে আমি আবারও ঠাকুর ঘরে চলে গেলাম। সমস্ত কিছু এই যে তোমাদের দাদাভাই দেখো আমার তুলসী তলায় শিব ঠাকুর, শিব ঠাকুরকে ভালো করে জল দিয়ে দিয়ে এবার আমাদের সামনে মন্দিরে যাচ্ছে। আর আমি এদিকে সমস্ত কিছু গুছিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে আমি আবারও ঠাকুর ঘরে চলে এসেছি। আমার থালাগুলো রেডি করবো। তো ইতিমধ্যে তোমাদের দাদাভাই জল টল দিয়ে খেয়ে দিয়ে চলে গেছে। তো এখন প্রায় বারোটার মতো বাজে। আমি ঠাকুর ঘরে এসে আমি আমার থালাগুলো রেডি করে নিচ্ছি।
দেখো এখানে ঘি, মধু, দুধ, গঙ্গা জল, পৈতে, কলকে, তারপর এটা হচ্ছে সিদ্ধি, কালো তিল, এখানে আছে কলকে ফুলের কি আকন্দ ফুলের মালা, এটা কি ধুতরা ফুল, বেলপাতা, গাঁদা ফুল, এখানে অপরাজিতা ফুল, এখানে আছে একটু মিষ্টি, এখানে জল রেডি করাও আছে, এখানে আছে বেল, পাঁচ রকমের ফল, সন্দেশ, ধূপ, মোমবাতি সব কিছু নিয়ে রেডি করে নিয়েছি। প্রথমেই আমাদের সামনে যে মন্দির আছে তোমরা তো জানো, সেই মন্দিরে আগে জল ঢালবো। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে।
তো মন্দিরের দিকে চলে যাচ্ছি। ওই যে আমাদের সামনেই বড় মন্দির, মা কালীর মন্দির, আর এইদিকে হচ্ছে বেলগাছের গোড়ায় হচ্ছে শিব ঠাকুর। তো ঠাকুরমশাই এখনও আসেনি, ঠাকুরমশাই আসলে অঞ্জলি দেবো। তো তার আগে আমি নিজেই ঠাকুর শিব ঠাকুরকে স্নান করিয়ে জল ঢেলে নেব। এই যে শিব ঠাকুরকে ঘি মধু দিয়ে দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি ঘি আর মধু দিয়ে। তারপরে তো সিদ্ধি, কালো তিল এইগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
তারপর তো দুধ এনেছিলাম, শুধু দুধ, সেই দুধ দিলাম। তারপরে ফ্রিজে শুধু গঙ্গা জল, সেইটা দিয়েও ভালো করে ধুয়ে নিলাম। ভোলে বাবাকে, ভোলে বাবা সবাইকে ভালো রেখো, আমার স্বামীকে ভালো রেখো, সুস্থ রেখো। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় জয় হর হর মহাদেব, হর হর মহাদেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। সব কিছু দিয়ে ভালো করে ফল ফুল দিয়ে ভালো করে সাজিয়ে পৈতে পরিয়ে এরপর জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, আমার স্বামীকে ভালো রেখো। তো পুজো তো আমার মোটামুটি জল ঢেলে সমস্ত কিছু এইভাবে গুছিয়ে নিয়েছি। আর ওইদিকে ঠাকুরমশাইও দেখো সবে এসেছে। তো একটুখানি মায়ের কাছেও ধূপ মোমবাতি জ্বেলে দিলাম। তো অপেক্ষা করছিলাম, ঠাকুরমশাই বললো একটু দেরি হবে, তাই বাড়ির দিকে চলে গেলাম। কারণ আমার যে শিব ঠাকুরটা আছে তার মাথায় জল ঢালবো এখন।
ঘরের ঠাকুরের জল।
এই যে আমার শিব ঠাকুরটা, এটা হরিদ্বার থেকে এনেছি গত বছরে, এখনও মানে ভালো করে রাখার জায়গাটা করা হয়ে ওঠেনি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তুলসী মাতাকে জল ঢেলে দিলাম, দিয়ে মোমবাতি ধূপ দিয়ে ভালো করে পুজো সেরে নিলাম। তারপরে তো মন্দিরে চলে গেলাম আবারও। এবার ঠাকুরমশাই প্রথমে শিব ঠাকুরটাকে পুজো করে নিচ্ছে দেখো। তারপর পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম।
ওম এতে গন্ধ নমঃ শিবায়।
তো পুষ্পাঞ্জলি দেওয়া আমার কমপ্লিট। তো চলো এখন আমি ঘরে চলে আসবো, প্রায় দুটো আড়াইটার মতোই বাজে। তো চলো,
তো বন্ধুরা, আমার পুজো সম্পন্ন হলো।
তো পুজো দিয়ে তো চলেই এসেছি, দেখতেই পাচ্ছ।
আমি তো উপোস করে বেশি থাকতে পারছি না, কারণ ওষুধ খেতে হবে, তাই এইভাবেই পুজোটা সারলাম।
এখন আমি আবারও চলে যাব রান্নাঘরে।
তারপরে এখন অঞ্জলি আরে দিয়ে নিয়েছি। তো চলো
প্রথমে সিমুইটা বানানো বাকি আছে, সিমুইটা বানিয়ে নেব। তোমাদের দাদাভাই এসে খাবে বলেছে, তাই আগে সিমুইটা বানিয়ে নিই।
রান্নাঘরে তো চলে এসেছি, এসেই আগে সিমুইটা বসাচ্ছি।
সিমুইটা আগে ভালো করে ভেজে নিচ্ছি, আর ওইদিকে দুধটা বসিয়ে দিয়েছি। অঞ্জলি দিয়ে চলে এসেছি, এখন বারোটা বেজে গেছে। তো এখন আমি খাবো চা, কারণ চা হচ্ছে আমার নেশার, খেতেই হবে। তো চলো, আর আর এইদিকে হচ্ছে সিমাই,
একদিকে হচ্ছে চা আর একদিকে হচ্ছে সিমুই। সিমুই মোটামুটি আমার হয়েই এসেছে দেখো, কিন্তু আর এদিকে চাও হয়ে গেছে। যটাই বাজুক বন্ধুরা, আমাকে কিন্তু চা খেতেই হবে।
চাটা খেয়ে নিই, খেয়ে নেবো জল।
চা হচ্ছে আমার নেশার জিনিস।
তাহলে ডালিয়া করেছিলাম, তরকারি, শসা, সেগুলো সব রয়েছে, এখন আমি খাবো।
চা খেয়েই নি খেয়ে নিচ্ছি ডালিয়া। ডালিয়াটা খুবই সুন্দর হয়েছিল। তো খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়ে নেব, শরীরটা খুবই ক্লান্ত লাগছে, ওষুধ খাবো, খেয়ে একটুখানি রেস্ট নেব। তো চলো দেখা হচ্ছে পরে। একটু রেস্ট নিয়ে উঠেই এখন সাড়ে চারটে পাঁচটার সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো বাজে। তো আমি চলে এসেছি রান্নাঘরে। সেই যে পনিরটা ছিল, পনিরটা দিয়ে এখন চিলি পনির বানিয়ে নিচ্ছি রাতের জন্য। কারণ চিলি পনিরটাই একমাত্র খুব তাড়াতাড়ি হয়, কিন্তু আমি খাবো কড়াই সিদ্ধ রাতে।
খুবই সুন্দর এসেছে।
তো চিলি পনির হয়ে গেছে, কড়াই সিদ্ধটা পরে করব।
করি ওই পনিরের
তো চলো এখন সন্ধে দিয়ে দিই। আর তোমাদের দাদাভাই আরও একবার জল ঢেলে নিচ্ছে, তাই বলি তাই ভাবলাম আমিও জল ঢেলে নিই বলে আমিও জল ঢেলে নিলাম।
মতো। চলো আর একবার জল ঢেলে দিই, দিয়ে এ করে দেবো, কারণ আমার শরীর খুব খারাপ, তাই কোথাও যেতে পারলাম না, ঘরেই জল ঢেলে দেবো। চলো
এই যে আমার ঘরের ঠাকুরকেই আরও দুবার জল ঢাললাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এই আজকের দিনে শিবের অষ্টতর নাম জপ করলে খুব ভালো, কিন্তু আমার তো আমার দ্বারা সম্ভব হলো না। সবাই।
বন্ধুরা, আমার ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হবে অন্য ব্লগে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো চলো দেখা হচ্ছে অন্য ব্লগে। ওম নমঃ শিবায় বলে সবার শিবরাত্রি অনেক অনেক ভালো কাটুক। কিন্তু আমি এবছর শরীর খারাপ বলে রাত জাগতে পারলাম না। তো চলো দেখা হচ্ছে পরে। Tata, bye bye, good night.